আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটি প্রফেশনাল মানের ফেসবুক পেজ ক্রিয়েট করবেন। তো সেজন্য আপনাদের প্রথমে বাম পাশের মেনু থেকে পেজ অপশনটিতে সিলেক্ট করতে হবে। তারপরে এই পাশে আপনারা দেখতে পাবেন ক্রিয়েট নিউ পেজ নামে একটি অপশন। তো আপনারা ক্রিয়েট নিউ পেজ এই অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। তো আমি হচ্ছে ক্রিয়েট নিউ পেজ এই অপশনটিতে একটি ক্লিক করে দিচ্ছি। তারপর হচ্ছে আপনারা আপনাদের পেজটি কি নামে খুলবেন সেই নামটি আপনারা এই জায়গায় দিয়ে দিবেন। যদি আপনার নামটি ভ্যালিড হয় সেক্ষেত্রে আপনাদের নামের পাশে এরকম টিক মার্ক উঠবে। তারপর হচ্ছে আপনারা এখান থেকে আপনাদের পেজের ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। আপনি কোন রিলেটেড পেজ ক্রিয়েট করতে যাচ্ছেন সেই রিলেটেড বা সেই ক্যাটাগরির অপশনগুলো এখান থেকে লিখে সিলেক্ট করে দিবেন। তো আমি যেহেতু গ্রাফিক্স রিলেটেড কাজকর্ম শেয়ার করব বা ভিডিও শেয়ার করব সেজন্য আমি ডিজিটাল ক্রিয়েটর এবং গ্রাফিক ডিজাইনার, আরেকটা হচ্ছে সোশ্যাল মিডিয়া এজেন্সি, এই তিনটি সিলেক্ট করে দিচ্ছি। আপনারা আপনাদের ক্যাটাগরিগুলো এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে বায়ো। বায়োতে হচ্ছে আপনার পেজটি কি সম্পর্কিত সেই বিষয়ে আপনি কিছু লিখে নেবেন। তো আমি এখান থেকে আমার সম্পর্কে কিছু বায়ো লিখে নিচ্ছি, একটু চেক করে নিচ্ছি ঠিকঠাক আছে কিনা। ঠিক আছে, সবকিছু ঠিক থাকার পরে আমি যে কাজটি করব সেটি হচ্ছে আমি এখান থেকে ক্রিয়েট পেজ অপশনটিতে একটি ক্লিক করে নেব। তো ক্রিয়েট পেজ অপশনটিতে ক্লিক করে দিলে আপনাদের পেজটি ক্রিয়েট হয়ে যাবে। তো আমি ক্লিক করে দিলাম, একটু ওয়েট করব। ডান, আমার হচ্ছে পেজ ক্রিয়েট হয়ে গেছে। এখন হচ্ছে আমাকে কিছু বেসিক ইনফরমেশন দিতে হবে। তো আমার এই জায়গায় হচ্ছে ওয়েবসাইট চাচ্ছে, তো আমি এখান থেকে আমার ইউটিউব চ্যানেলের যে ইউআরএলটি রয়েছে সেটি আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে ফোন নাম্বার চাচ্ছে, আপনাদের এখান থেকে কান্ট্রি কোডটি চেঞ্জ করে নিতে হবে। আমি এখান থেকে আমাদের বাংলাদেশ অপশনটি সিলেক্ট করে নিচ্ছি। দেন হচ্ছে আমার এখান থেকে আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ফোন নাম্বারটি এই জায়গায় দিয়ে দিবেন। তারপর ইমেল অ্যাড্রেস চাচ্ছে, এখান থেকে আমি আমার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এই জায়গায় আপনি আপনার অ্যাড্রেস দিয়ে দিবেন। অ্যাড্রেসের জায়গাটিতে আমি আমার অ্যাড্রেস দিয়ে দিচ্ছি।
তারপর এখান থেকে আপনি আপনার অ্যাড্রেসে যে পোস্টাল কোড রয়েছে সেই পোস্টাল কোডটি আপনারা বসিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনারা চাইলে ঘন্টা সিলেক্ট করতে পারেন, আমি অলওয়েজ ওপেন দিয়ে দিলাম। অলওয়েজ ওপেন দিয়ে আমি সব কিছু চেক করে নিচ্ছি। দেখেন ডান দিকে আমার সব কিছু চলে এসেছে, আমি বাম দিকে যা দিয়েছিলাম সব চলে এসেছে। দেন আমি হচ্ছে নেক্সট করে দিলাম। তারপর এখান থেকে আপনারা চাইলে আপনাদের প্রোফাইল পিকচার এবং কভার ফটো অ্যাড করে নিতে পারবেন, আমি অ্যাড করে নিলাম। দেন হচ্ছে এখান থেকে আমি আমার হোয়াটসঅ্যাপটাকেও ফেসবুক পেজের সাথে কানেক্ট করে নিচ্ছি। তো এখান থেকে বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করে নিচ্ছি। দেন আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপ নাম্বারটি বসানোর পরে আমি গেট কোড অপশনটিতে ক্লিক করলে আমার হোয়াটসঅ্যাপে একটি কোড চলে আসবে। সেই পাঁচ ডিজিটের কোডটি আমি এই জায়গায় বসিয়ে দেব। বসিয়ে দিয়ে আমি হচ্ছে কনফার্ম করে দেব। তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি খুব সহজে আমার পেজের সাথে কানেক্টেড হয়ে যাবে। তো আমি একটু ওয়েট করছি, কোডটি চলে এসেছে। দেন আমি হচ্ছে কোডটি বসিয়ে দেন কনফার্ম, ডান, দেন হচ্ছে নেক্সট। তারপর এখান থেকে চাইলে আপনি আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারবেন। আমি এখান থেকে ইনভাইট করে দিচ্ছি। সিলেক্ট অল করে জাস্ট সেন্ড ইনভাইটেশন ক্লিক করে দিলাম। আমার ফ্রেন্ড লিস্টে যারা ছিল সবার কাছে আমার হচ্ছে পেজের একটা ইনভাইটেশন লিঙ্ক চলে গেল। দেন এখান থেকে হচ্ছে পেজ নোটিফিকেশন চালু করবেন কিনা, আমি চালু রাখবো, সেক্ষেত্রে কনফার্ম করে দিয়ে নেক্সট করে দিলাম। ব্যাস, আমার কিন্তু একটি প্রফেশনাল মানের ফেসবুক পেজ ক্রিয়েট হয়ে গেল। তারপর আমাকে কিছু সেটিংস বা অপশন আবার ফিল আপ করতে হবে। সেটা হচ্ছে আপনাদের পেজে আসার পর এখান থেকে অ্যাবাউট সেকশন থেকে বাম দিকে দেখতে পারবেন কিছু অপশন। তো এখান থেকে শুরুতে আমি যে কাজটি করতেছি, ওয়ার্ক অ্যান্ড এডুকেশন অপশনটিতে সিলেক্ট করে আমি আমার ওয়ার্ক যে প্লেসগুলো রয়েছে সেই ওয়ার্ক প্লেসের কোম্পানির নাম এবং হচ্ছে পজিশন এখান থেকে লিখে নিচ্ছি। আপনারা আপনাদের ওয়ার্ক এবং এডুকেশন থাকলে সেটা এখান থেকে অ্যাড করে নেবেন। দেন আমি হচ্ছে এখান থেকে সিটি অ্যান্ড টাউন সিলেক্ট করে দিচ্ছি। ওকে, সেট করা হয়ে গেছে। দেন হচ্ছে এখান থেকে আমি সাল সিলেক্ট করে দিচ্ছি, মাস সিলেক্ট করে দিচ্ছি এবং ডে সিলেক্ট করে দিচ্ছি। দিয়ে আমি হচ্ছে জাস্ট সেভ অপশনটিতে ক্লিক করে দিলাম। তো আমার এটি সেভ হয়ে গেছে। দেন হচ্ছে আমি এটাকে প্রোফাইলে শেয়ার করবো না, that's why আমি নোতে ক্লিক করে দিলাম। দেন হচ্ছে আমি এখান থেকে ইউনিভার্সিটি সিলেক্ট করে দেব।
University of Dhaka. Time period দিয়ে দিব এখান থেকে, প্রথম হচ্ছে সাল, দেন হচ্ছে মান্থ, দেন হচ্ছে ডে, দেন হচ্ছে কত বছর থেকে কত বছরটি সিলেক্ট করে দিলাম। এখান থেকে হচ্ছে মান্থ, তারপর হচ্ছে ডে, তারপর এসব আমি প্রয়োজন মনে করতেছি না, তো সেভ করে দিচ্ছি। এটাকে আমি প্রোফাইলে শেয়ার করব না, তাই নোতে ক্লিক করে দিলাম। দেন হচ্ছে প্লেস লিফট, আমি কোথায় লিভ করতেছি বা কোথায় বাস করতেছি সেই অপশনটিতে সিলেক্ট করে দেব। Add current city, add home town, add city, এভাবে আপনারা ক্লিক করে করে আপনাদের অ্যাড্রেসটি এই জায়গায় বসিয়ে দিবেন। তো আমার দেওয়া হয়ে গেছে। দেন হচ্ছে পেজ ট্রান্সপারেন্সি, এখানে আপনার পেজের আইডি এবং কতজন অ্যাডমিন রয়েছে, কি রয়েছে, কতগুলো অ্যাড রানিং রয়েছে, এগুলো আপনারা পেজ ট্রান্সপারেন্সি অপশন থেকে দেখতে পারবেন। দেন হচ্ছে ফ্যামিলি রিলেশনশিপ, এগুলো চাইলে অ্যাড করতে পারেন। দেন ডিটেল অ্যাবাউট you, এই অপশনটি অপশন থেকে আমি অ্যাবাউট you option থেকে কিছু তথ্য দিয়ে দিচ্ছি। ওকে, দেন হচ্ছে সেভ। তারপর আপনি চাইলে এখান থেকে আপনার আদার্স নেম অথবা প্রোনাউন্সিয়েশন যদি থাকে সেক্ষেত্রে এগুলো অ্যাড করে দিতে পারেন। তো আমি মনে করি আমার সব প্রয়োজন নেই, তাই সব আমি স্কিপ করতেছি। তো মোটামুটিভাবে কিন্তু আমার একটি পেজ রেডি হয়ে গিয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন এবং আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন।